বিচার না হলে দল ছেড়ে দেবো। দল যদি বিচার না করে, এরকম দলের পরোয়া আমার নেই।
কবে ছাড়বেন? এই আপনি যেদিন দল ছাড়বেন না, আপনার এই ব্যক্তিত্বের জন্য আপনাকে ফুলমালা দিয়ে বরণ করবো। আপনার আত্মসম্মান আছে নাকি? আপনাদের তো একটা ইমাম ছেঁড়া চটি বলেছে। আচ্ছা, আপনার কি ছেঁড়া চটি? আপনি কি দিদির ছেঁড়া চটি? এক উত্তর দিন। আপনাকে দিদি দুধের গাই বলেছেন, আপনি মানুষ হন কিন্তু আপনি দুধ, এই দুধ দিচ্ছেন তো ঠিকঠাক। কে দুধ বেশি দেয়, শেখ শাহজাহান না সিদ্দিক? আমার মনে হয় দুধটা বেশি দেয় শেখ শাহজাহান। তাই শেখ শাহজাহান মারলেও থানা কমপ্লেন জমা নেয়। এর চেয়ে লজ্জার হতে পারে? মন্ত্রীকে পেটাচ্ছে, থানা তার কমপ্লেন নেই। ওরা তো ফুলের মধ্যে আত্মহত্যা করা হচ্ছে, দুর্বাঘাস আত্মহত্যা করা, আত্মসম্মানে আর মুখে বড় বড় ডায়লগ, ওয়াকা উদ্ধার করে দেবো, চান দিয়ে দেবো, দিয়ে সে ঠুকে মাননীয়া যা দিল্লি যা ভাগ। তো সিদ্দিকুল্লাহকে তো এর আগেও ওই শেখ শাহজাহানের দলবল সন্দেশখালীতে পিটিয়েছিল। ওনার আত্মসম্মান আছে? উনি বলেছেন এই পার্টি ছেড়ে দেবো, কবে ছাড়বেন? কিচ্ছুটি নেই, শূন্য। মাননীয়াকে বলি, এরা হচ্ছে শূন্য কলসি, দর্পে ভরা, আসলে শূন্য তার খোলস টাকা আর এক শূন্য। ওরা হচ্ছে প্লাস্টিকের খেলনার মতো, ওরা কিচ্ছু নয়।
স্যার, আমরা যেটা দেখতে পাচ্ছি যে শমীক ভট্টাচার্য যেদিন রাজ্য সভাপতি নির্বাচিত হলেন সেদিন স্টেজে দাঁড়িয়ে উনি একটি বার্তা দিলেন যে হিন্দুত্ববাদী হলেও, বিজেপি হিন্দুত্ববাদী হলেও মুসলিমদের কিন্তু কখনোই তারা নিচু করে না বা মুসলিম বিরোধী নয়।
উনি প্রধানমন্ত্রীর বার্তাটাকে পশ্চিমবঙ্গে ছড়িয়েছেন, সবকা সাথ সবকা বিকাশ, পরিষ্কার কথা। পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমানদের বাদ দিয়ে যদি কোনো রাজনৈতিক দল রাজনীতি করে মনে করে, এটা মূর্খের স্বর্গে বাস করছে। শমীক সাহেব বুঝেছেন, তাই বলেছেন, এবং তিনি কাব্যিক স্বরে বলেছেন যে ওদের হাতে বোমা নয়, ওদের হাতে তরবারি নয়, ওদের হাতে বই আর পেন দিতে চাই। এটা আমি বলেছিলাম, মাসুম আক্তার, রক্তাক্ত হয়েছিলাম আমি। আমার পাশে কি বিজেপি দাঁড়িয়েছে, লড়াই করেছে, সঙ্গ দিয়েছে? লাখ টাকার প্রশ্ন। করতে পেরেছে কি? আমি শমীক ভট্টাচার্য সাহেবকে বলছি, আপনি বলেছেন মুসলমানদের মধ্যে যথেষ্ট উৎসাহ হয়েছে, উদ্দীপনা এসছে, আপনার প্রতি ভক্তি এসছে, যেটা বাস্তবায়ন কথা। মুসলমানদের এম্পাওয়ারমেন্ট আর পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলমান বিজেপিতে নেতৃত্বে কজন আছে বলুন তো? এমএলএ এমপি তো নেই। আপনাদের রাজ্যে দলে কজন আছে? আপনারা নিয়েছেন? মুসলমানরা যোগ্য কেউ নেই নাকি পশ্চিম? ফলে কথায় নয়, কাজে প্রতিপন্ন করুন। মানুষ কিন্তু আলটিমেটলি কাজে দেখবে। যদি তাই করতে পারেন, আপনার কথাকে, আপনার চিন্তাকে মান্যতা দেবে মুসলমান সমাজ। কিছু বলতে হবে না, ভোট দাও বলতে হবে না, ভোট ঈশ্বর আশীর্বাদের মতো আপনার ব্যালট বক্সে পড়ে যাবে। এটা মাথায় রাখুন। কোনো জাতিকে মর্যাদা ফিরিয়ে দিলে সে জাতি তার রিয়াকশন দেয়। একটা জাতি না খেতে পেলেও বেঁচে থাকে যদি তাদের মর্যাদা থাকে, আর যদি মর্যাদা না থাকে সেই জাতির মৃত্যু ঘটে। পশ্চিমবঙ্গে মুসলমান সমাজ তাদের মৃত্যু ঘটেছে, তাদের কি আপনি কি জাগাতে পারবেন? দেখুন না চেষ্টা করে। হ্যাঁ, তার জন্য সবচেয়ে আগে দিতে হবে মর্যাদা, তাদের শান্তি দিতে হবে, তাদের স্বস্তি দিতে হবে, তাদের প্রশান্তি দিতে হবে, আর তাদের নিরাপত্তা দিতে হবে, তাদের আস্থা জাগাতে হবে। এই কাজ কথায় নয়, যদি কাজে করতে পারেন তাহলে কাজের কাজ হবে, নতুবা কথা কথাস্থই রয়ে যাবে, বাস্তবায়িত হবে না। ধন্যবাদ।